আসসালামু আলাইকুম। তো অনেকে জানতে চেয়েছেন যে ভাই এই হলারটির মূল্য কত এবং এটার মডেল কত। তো প্রথমে এই মডেলটা দেখাচ্ছি আপনাদের। তো এটার মডেল হচ্ছে সিক্স এন এফ নাইন, এটা হচ্ছে এটার মডেল নং, এটা পঁচাশি কেজি। তো সম্পূর্ণটা আপনারা দেখে নিন। এবং ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে এটা বিশ এইচপি ইঞ্জিন দিয়ে চলবে, বিশ ঘোড়া ইঞ্জিন দিয়ে চলবে। আর আমাদের যেহেতু আর টোয়েন্টি পাওয়ার টিলার, এটার ইঞ্জিনটা হচ্ছে পঁচিশ এইচপি ইঞ্জিন। তো আমরা আর বিশ এইচপি ইঞ্জিন তুলিনি, কারণ আমাদের পঁচিশ এইচপি ইঞ্জিন আছে। দেখুন পঁচিশ এইচপি ইঞ্জিন, তো এই ইঞ্জিনেই বসিয়ে দিয়েছি। আর অনেকে জিজ্ঞেস করেন বা অনেকে কমেন্ট করেন যে এই চ্যাসিসে এই হলারটির ওজন সহ্য করতে পারবে না। আসলে না, এটা ভুল, কারণ এটা মাত্র পঁচাশি কেজি। এই চ্যাসিস যেটা আছে এটা অনায়াসেই এই হলারটিকে ধরে রাখতে পারবে। দেখুন কিভাবে বাদাই করা হয়েছে, একদম মজবুত করে, একদম শক্তপোক্ত ঝালাই করে একদম বাদাই করা হয়েছে। এবং এই হলারটির এই বেল্ট, এই বেল্টটা যখন লুজ হয়ে যাবে বা ঢিল হয়ে যাবে, তখন এটা টাইট করার জন্য এখানে এক্সট্রা করে একটি লাটও দেওয়া আছে, এখানে এক্সট্রা করে একটি লাটও দেওয়া আছে, অ্যাডজাস্টিং লাট। দেখুন এই তো এইটা, এই লাটের এই লাটটির মাধ্যমে হলারটি আগে পেছে করানো যায়। মানে এখন যদি আপনার বেল্টটা লুজ হয়ে যায়, তো ওইটা দিয়ে আপনি হলারটিকে একটু সামনের দিকে ধাক্কা দিয়ে এগিয়ে আনতে পারবেন এবং বেল্টটি টাইট হয়ে যাবে। এবং এই পাইপের বিষয়ে অনেকে জানতে চেয়েছেন যে এই পাইপটা আসলে কিসের। আসলে এই পাইপটা হচ্ছে যখন এদিক দিয়ে ধান যায়, ধান আসার পরে এইখানে এদিক দিয়ে ধানটা বের হয়, বের হয়ে এইখানে আসে। তো এইখানে ধানের ভিতর যে এক্সট্রা একটি কুড়া বলে থাকি আমরা সাধারণত, তো কুড়া যেটা থাকে চালের ভিতরে অনেক কুড়া আছে, তোষ, তো ওইটা চালের সাথে এসে যায় এই জায়গায়, এই জায়গায় এসে সরাসরি ড্রামে চলে যায়। তো ওইটা যেন না আসে বা কম আসে, সেইটার জন্য এইখান দিয়ে এই পাশ থেকে দেখাই, তো এইখানে একটি ফ্যান ব্যবহার করা হয়েছে। এই ফ্যানের মাধ্যমে ওই কুড়োটাকে এই দিকে নিয়ে আসে, হয়তো তার সাথে কিছু চালও চলে আসে, চাল খুদ যেটাই বলেন ওটা চলে আসে। তো এই দিক দিয়ে এনে আবার এটা দিয়ে আবার হলারে সেই হলারে ট্রান্সফার করে দেয়। তো এতে কি হচ্ছে, চালটা একদম আপনার একদম পরিষ্কার হয়ে পরিশোধিত হয়ে একদম বস্তাবন্দি হচ্ছে। তো অনেক সুবিধা আছে। এটা China mini auto N six N F nine এটার মডেল। তো এটা আমরা এনেছি চিটাগং বিল্ডার্সের ডিলার পয়েন্ট থেকে, সখীপুর মেশিনারিজ থেকে এনেছি আমরা। হলারটির মূল্য হচ্ছে ছেচল্লিশ হাজার টাকা এবং আমাদের যে এই অ্যাঙ্গেল এবং জ্বালাই ওয়েল্ডিংয়ের কাজ যেগুলো আছে টোটালি ফিটিং সহ এটার প্রাইস পড়েছে প্রায় পঞ্চাশ কি পঞ্চাশের একটু উপরে। তো আপনারা যারা এটা নিতে চান এটা অনায়াসে নিতে পারেন। এবং এটার যে ডেলিভারি, চালটা যে ডেলিভারি দেয় এটার ডেলিভারিটা অনেক সুন্দর এবং অনেক ভালো। আর মোটামুটি সব মিলিয়ে অনেক সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। তো যারা নিতে চান এটা নিতে পারেন। তো এতক্ষণ ধরে অপেক্ষা করার জন্য, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।